আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। এদিকে দেখেন চাউল ভিজে রাখছে। আসলে আমি প্রথম থেকে ভিডিও করতে পারি না, আমার মোবাইলটা একটু সমস্যা হয়েছিল, ওই জন্য আমি সুন্দর করে ভিডিও করতে পারিনি। যেটুকু করতে পারছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, 5-6 মিনিট কি 7 মিনিটের মতন হবে ভিডিওটা। তো এইদিকে রান্না করতেছে ম্যাডামে। এদিকে কি রান্না করতেছে দেখেন। প্রথমে পেঁয়াজ, তারপরে টমেটো এগুলো নিচে দিছে, পিসে গোল গোল করে কাটে নিচে দিছে, তারপরে মুরগি দিছে, মশলা দিয়ে মাখাইয়া মুরগি উপরে দিছে, তারপরে আবার উপর দিয়ে ওই আলু দিছে। ওই যে দেখেন ভাত উঠাই দিছে, ভাত উঠাই দিছে এদিকে। আর ওইদিকে ওইটা এখনও হয়নি, আমি দেখে ঢাকনটা সরাইয়া এই যে দেখেন হয়নি এখনও, আরও হবে। দেখেন কি অবস্থা। তা আমি যেটুকু পারতেছি সেইটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এদিকে এই যে ভাত, সাদা ভাত রান্না করছে, মার গালছে, আর সেই ভাতগুলো আবার ফিরে একটু ইয়ে করবে। দেখেন এই মশলাগুলো দিয়া পেঁয়াজ কাটছে লম্বা লম্বা করে পেঁয়াজ, একটা মনে হয় টমেটো দিছে, ওই দেখেন ওইগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে ভাত দিচ্ছে, ভাতগুলো অল্প করে ভাত দিয়ে ওইগুলোর সাথে মিশাচ্ছে আগে, তারপরে আবার ফের ওই ভাতগুলো উপর দিয়ে দিয়ে দিবে, এইভাবে ই করবে। তো যেভাবেই করুক এমনি মজাই লাগে ওদের খাবারগুলো। তারা এই খাবারগুলো তৈরি করতেছে। আমার মোবাইলটা খুবই সমস্যা করতেছে, ওই জন্য আমি সুন্দর করে ভিডিও করতে পারিনি। তো যেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম ওইটুকু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এদিকে সালাদ, অনেক আজকে অন্য ডিজাইনের সালাদ তৈরি করছে। অনেক প্রকারের করা যায় কিন্তু ওরা করে না প্রতিদিন ওই একই ডিজাইনে। এগুলো কি জানে আলুর পাপড়। আর এদিকে যে ভাত খাওয়া শুরু করে দিচ্ছে সবাই, সবাই মিলে একসঙ্গে খায় ওরা, ছন্না একসঙ্গে খাওয়া, ছেলে মেয়ে সবাইকে একসঙ্গে নিয়ে। আর এদিকে আমারে দিছে, এদিকে আমার জন্য এক প্লেটে দিছে সালাদ, ওই যে সব কিছুই দিছে আমারে। কোনো কিছু আমার আর কি ছাড়ে খায় না ওরা কখনোই। যে কোনো জিনিস তৈরি করে সব কিছু আমার একটু একটু করে দিয়ে তারপর ওরা নিয়ে খাবে। আর এদিকে খাওয়া শেষ, আমি পাতিলগুলো এইগুলো ধুবো। ওরে আল্লাহ, দেখেন একদম নিচ দিয়ে পুরোই ফেলাইছে। ওই পোড়াগুলো তো এখন উঠবে না, পানি দিয়ে ভিজে রাখতে হবে। এই যে সব কিছু আমি ধুইছি, এই দুইটারে ভিজে রাখছি, কিন্তু এইটারে সমস্যা বেশি। আর আমি সব কিছু পরিষ্কার করছি, যেগুলো খায়া বেশি হয়েছে ওইগুলো ওই পাতিলে রাখছে।
তার বাচ্চা কাচ্চারা বাইরে খেলতেছে, আর এদিকে আমার অনেকগুলো কাপড় চোপড় এনে দিছে যে ধোপ, অনেকগুলো, বাপরে বাপ। এই ঝুড়ি দিয়ে ঠাইসে ঠাইসে মনে করেন যে এক ঝুড়ি, ঝুড়ির ওই করা ধোয়া হয়েছে, আবার এইটাই এই যে শুকনারটাই দিছি অনেকগুলা, আর ওই পাশেরটাই আছে, আরও আছে। তো সবগুলো ধুয়ে একসঙ্গে নিয়ে যাব আমি নাড়ে দেওয়ার জন্যে। নাড়ে দেওয়ার জায়গাটা এমন জায়গা তা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই যে আমি এরম পরিষ্কার পরিচ্ছন্নতা করে যে এরমই আমি এখন থেকে থাকবো আর কি। সব কিছু আমি ধুয়ে দিচ্ছি বিছনার, এই ধুয়ে একবারে সুন্দর করে পারবো। তো যায় না সবই আমার এই রুমে আনছি। আর এদিকে রুম থেকে বের হয়ে দেখি ওই যে ফিলিপিন ওই আপাটা আসছে। মানে কিরে তা আজকেও আসছিস? কয় হ। আমি তোর ম্যাডামে আসছে? কয় না। আর দেখেন এই যে সব পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, সবাই চলে গেছে ওরা। আর ওই যে ওইখানে যে টাইলসগুলো ছিল সেগুলো ওই যে গেটের সামনে ওইখানে রাখছে, এগুলো সরাই রাখছে সব কিছু। এই যে দেখেন, আগে এই যে এইখানে দাঁড়া করানো ছিল, এখানে দাঁড়া করানো ছিল, সেগুলো সব সরাইয়া ওই যে ওইখানে রাখছে। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।